আজকে ছিল সানডে, তো আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা দই। দইটা ছিল একেবারে বাজে। আমার মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো দইটা কেমন ছিল। দইটা কি বলবো, এতটাই খারাপ ছিল আর ভালোই লাগছিল না। আর নিয়ে নিয়েছিলাম আমাদের মতন সেই মটকাতে করে দই, ভেবেছিলাম কতই না ভালো হবে। খেয়ে দেখছি আর মনে হচ্ছে যেন জেলি, একেবারে মানে দই বলে মনেই হচ্ছিলো না এটা দই। আর দেখছো ছোট্ট করে একটা মটকা, তাতেই নিয়ে নিয়েছি পঞ্চাশ টাকা। দইটা তো ভালোই ছিল না। তারপরে আমাদেরকে দিয়ে গেল, আমরা খাবার দাবার অর্ডার করলাম, আমাদেরকে দিয়ে গেল প্লেট, তারপরে পেঁয়াজ আর নিম্বু। এখনও কিন্তু খাবার আসছে না, অনেকক্ষণ বসে আছি, খাবার কখন দিয়ে যাবে, কারণ দেরি হচ্ছে। কারণ আমাদের না ওই ঝাল খাবারটা আমাদের অত পছন্দ না, আর এই রেস্টুরেন্টটাতে এতটাই ঝাল দিয়ে বানিয়ে দেয়, তো তাতে ছেলে মেয়ে খেতে খুবই অসুবিধা হয়ে যায়। তাই আমরা বলে দিয়েছিলাম ঝাল দেবে না, ঝালটা একটু কম করে দেবে। আর মেয়ে তো ফটো তুলতে খুবই ব্যস্ত, আর ওর যদি ভিডিও বানানো যায় এতটাই ওর ভালো লাগে, কি বলবো। যখনই ওর ভিডিও বানাবে ও না হাই হ্যালো এরকম বলবে, আমাদেরকে দেখে দেখে ও শিখে যাচ্ছে। কিন্তু ছেলে, ছেলের দিকে যদি ক্যামেরা ঘুরিয়ে দাও, ছেলে কিন্তু হাসবে আর ওর ভালোই লাগে না, বলবে আমার ফটো বানিয়ে ভিডিও বানাও না, ফটো তুলবে না, এরকম কথাটাই ও বলতে থাকে। তারপরে অনেকক্ষণ বসে আছি, এখনও খাওয়া দিয়ে যাচ্ছে না। তাই বলছি চলো চলে যাই, বলে কেন, আমরা তো অর্ডার দিয়েছি চলে আসবে। কিছুক্ষণ বসার পরে মেয়ের আবার জিদ বেড়ে গেল, আমাকে আবার একটা জুস কিনে দাও। আবার এই একটা বাদাম মিল্ক কিনে দিলাম, ও বসে বসে খাচ্ছে। আর আমার ছেলেকে দেখো, ওর দাদাকেই দিচ্ছিল না, পরে বললাম একটু দিয়ে দে, তাই দিল ওকে। তারপর অনেকক্ষণ বসার পরে কিন্তু খাবার চলে এলো। দেখো এই যে চিকেন ললিপপ বিরিয়ানি, আর যাতে করে দিয়েছে এটা ছিল কলা পাতা দিয়ে তৈরি করা, আর কত সুন্দর লাগছে কলা পাতা দিয়ে তৈরি করা। নিচে কিন্তু ছিল কাঁচা কলা পাতা। আর এই দেখো জিনিসটা কীরকম একটা লাগছে, নতুন নতুন একটা স্টাইল যেমন লাগছে। আমাদের তো কতই না কলা পাতা থাকে, আমরা তো কলা পাতা এমনি কাঁচা কলা পাতাতে পেতে খাবার খাওয়া যায়। আর এতে দেখো কীরকম করে সাজিয়ে দিয়েছে কলা, কাঁচা কলা পাতাতে নয়, এটা শুকনো কলা পাতা আর কাঁচা কলা পাতা নিচে ছিল। চলো আমরা খেয়ে নেই। তারপরে দেখো ললিপপটা এতটাই খারাপ ছিল, জ্বলে গিয়েছিল, টেস্টও ছিল না। খাওয়া দাওয়ার করার পরে আমরা চলে গেলাম একটু শপিং করতে, বেরিয়ে পড়লাম। যেহেতু ওখানে ভালো করে খাওয়া দাওয়া হলো না, তাই বললাম চলো অন্য কোথায় খাওয়া দাওয়া করে আবার যাওয়া যাক। কিন্তু খাওয়া দাওয়া করলাম না, চলে এলাম সিএমআরে। তার পাশেই কিন্তু ছিল চেন্নাই শপিং মল। প্রথমে যাওয়া যাক কীরকম পাওয়া যায়, কী আছে। তো যদি ভালো লাগে তাহলে নিয়ে নেব। এই যে দেখছো কত সুন্দর ইয়াররিংগুলো, দেখছিলাম বলে আমার হাজব্যান্ড ওই দিক থেকে ডাকছিল, বলছে কি করবে ওগুলো, পরতে হবে না, তোমার তো আছে, যতই দেখবে তত বলবে এটা চাই ওটা চাই, ওগুলো নিতে হবে না চলো। আমার কি আর মন সয়, কতই না ভালো লাগছিল। আর দেখো চুড়িগুলোও কত সুন্দর। তারপরে যাচ্ছিলাম আমরা ওপরে শাড়ি নেওয়ার জন্য। শেষমেশ শাড়ি কিন্তু পছন্দ তো করতেই পারলাম না, অনেকগুলো শাড়ি আমাদেরকে দেখিয়েছিল, বলছিল দেখো তোমাদের যেটা পছন্দ থাকে সেইটা নিও। অনেকগুলো শাড়ি দেখাচ্ছে কিন্তু একটাও আমার পছন্দ ছিল না। আমার হাজবেন্ড বলছে এটা দাও ওটা দাও, হ্যাঁ তো অনেকগুলো শাড়ি দেখিয়েছে। বলে এই যে ইয়েলো কালারটা দেখছো, শেষমেশ কিন্তু আমি এই ইয়েলো কালারটা নিয়েছিলাম, খোলা ছিল যেটা, এই ইয়েলো কালারটা নিয়েছিলাম, কিন্তু ভালো দেখতে কিন্তু ভালোই ছিল। তো তা দেখো কত শাড়ি, কত শাড়ি। তারপরে কিন্তু ও শাড়িটা একটু খুঁট ছিল বলে না অতটা নেওয়ার ইচ্ছে ছিল না, তবুও ও শাড়িটা বলেছিলাম একটু বাইরে করে রাখবে, যদি মনে হয় পরে নিয়ে যাব। তারপরে চলে যাচ্ছা যাচ্ছিলাম আমি একটা চুড়িদারের পিস নেব বলে। আমার হাজব্যান্ড দেখছিল, বলে কোনটা ভালো লাগে তোমাকে আমি দেখছি। তারপরে চুড়িদারের পিস একটা নিলাম, এখন তো নিয়ে নিলাম, তারপরে বলতেছি কি হয়েছে চুড়িদারের পিসটা। তারপরে দেখো একটা কত সুন্দর ঠাকুর রেখেছে এরা, আর এখানে পুজো দিয়ে দেয়। এ দেখো নারকেল রাখা আছে। আবার ওখান থেকে কিন্তু বেরিয়ে আমরা চলে গেলাম চেন্নাই শপিং মল। ওখানে যেহেতু শাড়ি পছন্দ হয়েছিল না, আর ওই শাড়িটাতে একটু খুঁত টাইপের মতন ছিল, তো আমরা নিলাম না। আর চুড়িদারের পিস একটা তো নিয়েছিলাম চুড়িদারের পিস, তারপরে আবার যখন বলল যে সাতশো আটশো টাকা, তো আমি বললাম ওটা তো আবার বানাতেও আমাকে সময় লেগে যাবে, ধরো বানাতে দিতে হবে, তিনশো টাকা তো নিয়েই নেবে, তো তার থেকে আমি কেন বানা মানে কাপড়ের পিস কেন নেব, আমি বানা বানাগুলোই নিয়ে নেব, তাই আবার নিলাম না। তারপরে দেখো আমরা যাচ্ছি ফোর ফ্লোরে, সেখানে কিন্তু মেয়ের জন্য কি মানে দু একটা জামা কাপড় নেওয়ার জন্য, কারণ মেয়ের তো এখন স্কুল খুলতেছে, আর মেয়ের না মাসের শেষে একটা করে কালারওয়ালা ড্রেস পরে স্কুল যেতে হয়। প্রত্যেকবারে বলে দেবে মাসের শেষ একটা করে কালারিংওয়ালা ড্রেস পরে যেতে হবে। আর ছেলের তো অনেকই পোশাক আছে, তো ছেলের পোশাক নেওয়া হয়নি, আর ছেলে তো টাইমই পাবে না। আর ছেলে কী বলতো, সোমবার থেকে শনিবার স্কুল হবে, বা রবিবারই ঘরে থাকবে, তো ওর টাইমই হবে না পড়তে। তাই মেয়ের জন্য নিলাম এই কারণে, ওর তো কালারিংওয়ালা জামা পরে যেতেই হয়। আর আমার কিন্তু হলদে কালারের জামাটা খুব পছন্দ লেগেছিলো, তাই হলদে কালার নিলাম। আর একটা এই যে চেক চেক হোয়াইট কালারের টাইপের ও জামাটাও নিয়ে নিয়েছিলাম। মেয়েকে দেখতেছি কোনটা ভালো লাগছে, মেয়ে বললে এটা নেবো না ওইটা নেবো, কিন্তু ও কালারটা আমাদের ছিল, নেভি ব্লু দেখাচ্ছিলো, ওই কালারটা কিন্তু আমাদের ছিল।
তারপরে ছেলের জন্য তো কিছুই নিলাম না, কোনো ব্যাপার না, ছেলের জন্য তো আবার মেয়ের আসছে আগস্ট মাসে বার্থডে, তো মেয়ের জন্য যখন জামা নেওয়া হবে আবার ছেলের জন্যও নিতে হবে। ছেলে তো পরেই না এমনিতে সেরকম জামা, কারণ ওর স্কুল খুলে যাবে, স্কুল যাবে, ওর টাইমই থাকবে না, এই জন্য ওর জন্য নিলাম না। তারপরে আমি দেখছিলাম একটা কুর্তি, যদি ভালো লেগে যায় তাহলে নিয়ে নেব, কিন্তু পেলাম না কুর্তি, দেখতেই আছি ভালোই লাগছিল না। তারপরে ওপর থেকে আমরা নিচে চলে এলাম এবার শাড়ি নেওয়ার জন্য। শাড়ি নিতে নিচে চলে এলাম। সেই যে শাড়ি দেখিয়েছি গাদোয়াল টাইপের শাড়ি, আমার খুবই পছন্দ, আর আমার হাজব্যান্ডের এক কালারের শাড়ি কিন্তু খুবই পছন্দ, তাই দেখছিলাম। আর ছেলে মেয়ে এতটাই দুষ্টুমি করছিলো, এত চিল্লাচ্ছিলো। দেখো এই যে একটা শাড়ি দেখাচ্ছি, এর
এটার নাম কি বলো তো?
Kotha Pochampally.
নাম क्या है?
పోచంపల్లి.
পোচমপল্লী। পোচমপল্লী নতুন শুনলাম এ শাড়িটার নাম।
ఇక్కత్ పోచంపల్లి.
Ikat Pochampally.
পোচমপল্লী।
এই যে শাড়িটা দেখিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু ফার্স্ট ওর নামটা দেখে মানে শুনেছি। তারপরে চলে এলাম নিচে শাড়ি নেওয়ার জন্য, কিছু ঘরে রেডিমেড মানে পরার জন্য বরাবর। তো এসেছিলাম এখানে শাড়ি, একটা শাড়িও পছন্দ করতে পারছিলাম না।
চলো বাড়ি থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে স্নান টান করে আবার বসেছি, তোমাদেরকে দেখাবো কি নিয়েছি। শপিংয়ে তো গিয়েছিলাম, সিএমআরে গেলাম, সেখানে আবার পছন্দ ছিল না, আবার গেলাম চেন্নাই মলে, আবার নিয়ে এসে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। ছেলের জন্য কিছু নিতেই পারিনি, কারণ ছেলে কি বলতো, ছেলের অনেকগুলো জামা আছে, আর ছেলে তো এখন স্কুল খুলে যাবে, ও তো স্কুল যাবে, ওর অতটা জামার প্রয়োজন নেই। আর মেয়ের জন্য আমার পছন্দ লেগেছিলো বলে দুটো নিয়েছি। আর এরকম কিছু ছিল না যে আমরা ঘুরতে যাচ্ছি মানে শপিং করবো এই করবো, বাস রাস্তাতে দেখলাম চলো একবার শপিং করে আসি, তাই চলে গেলাম। এই যে দেখো কী কী নিয়ে এসেছি, প্রথমে নিয়ে এসে খুলে নিয়েছি, দেখেছি কী কী নিয়ে এসেছি তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। এই যে আমার জন্য দুটো প্লাজো দরকার ছিল আমার, তো গরম তো এখন প্লাজো দরকার ছিল, একটা এক কালারের প্লাজো নিয়েছি, আর একটা এই প্রিন্টের একটা প্লাজো নিয়েছি এই কালারের একটা। মেয়ের জন্য এই যে একটা শার্ট নিয়েছি, খুব ভালো লাগছে, জিন্সের প্যান্ট নিচে আর এটা ওপরে পরলে খুব ভালো লাগবে। আর এই একটা নিয়েছি, এই যে এটা। তারপরে আমার জন্য একটা টি শার্ট নিয়েছি, এই যে টি শার্ট একটা নিয়েছি। তারপরে একটা শাড়ি নিয়েছি, এই যে শাড়িটা, আমার পাশে এরকম তিনখানা শাড়ি আছে, আর এই এক কালারের শাড়িগুলো না আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে, তাই আমাকে এই এক এক কালারের একটা শাড়ি কিনে দিল। এই কালারটা ছিল না, তাই বলে একটা ইয়েলো কালারের শাড়ি নিয়ে নাও, কখনো পূজাতে পরে যাবে, তো এই জন্য একটা ইয়েলো কালারের শাড়ি নিয়েছি। আর এর সাথে না এই ছোটো ছোটো ডিজাইন করা আছে, জানি না দেখা যাচ্ছে কিনা। আর এর যে আঁচলটা না, এই যে আঁচলটা, এর যে আঁচলটা এই কালার, এই যে এটা কিন্তু ব্লাউজ পিস নেই। শাড়িটা নিয়েছে দু হাজার টাকা। আর কি বলতো, ছেলের জন্য কোনো কিছু নিতেই পারিনি, আর নিতে পারিনি বললে আবার ভুল হবে, কারণ ছেলের জামা অনেকগুলোই আছে, আর ও তো স্কুল এখন খুলে যাবে, আর ওর পড়ার সময় কখন পাবে, বা সানডেতেই বাড়িতে থাকবে, না হলে তো স্কুলের ড্রেসই বরাবর পরতে হবে। আবার আসছে, আবার মেয়ের জন্মদিন আসতেছে, আবার তখন আবার জামা কিনতে হবে ওর জন্য, মেয়ের জন্য নিতে হবে, তাই ওর জন্য নিলাম না। পরে এরপরে তখন আবার যখন যাওয়া হবে তখন ওর একটা জামা নেওয়া হবে। চলো বাই, ব্লগটাকে আর বড় করছি না, বাই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম হাসতে থাকবে। চলো বাই।